সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান, ইসরায়েল, ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে। শুরুতেই থাকছে ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারের হুমকি দিল ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থক ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে অভিযান বিস্তারের হুমকি দিয়েছে। গতকাল সকালের দিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় খান ইউনুস শহরের আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যা চালানোর পর এই হুঁশিয়ারি উচ্চারণ করল ইয়েমেনের সামরিক বাহিনী। এবার আর্জেন্টিনাকে যে সতর্কবার্তা দিল ইরান। আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে অবস্থিত ইহুদিদের সাংস্কৃতিক কেন্দ্র সামিয়া ভবনে বোমা হামলার ঘটনায় ইরানি নাগরিকদের জড়িত থাকার অভিযোগ করেছেন আর্জেন্টিনার প্রেসিডেন্টের মুখপাত্র বিচারমন্ত্রী মারিয়ানো কুনিলিব্রানো। তবে তার এমন অভিযোগকে ভিত্তিহীন দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। জানাবো ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত বেড়ে ৪১। যুদ্ধবিধ্বস্ত দেশ ইউক্রেনের বিভিন্ন শহরে গেল কয়েক মাসের মধ্যে সোমবার সবচেয়ে বড় বিধ্বংসী হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ৪১ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে অন্তত ১৬৬ জন। জানাবো এবার ইউরোপের রাজধানীগুলোকে লক্ষ্যবস্তু করার হুমকি রাশিয়ার। জার্মানিতে মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা ইউরোপীয় রাজধানীগুলোকে রুশ ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হবে, সতর্ক করেছে রাশিয়া। শনিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকভ এমন হুঁশিয়ারি দিয়েছেন। এবং সর্বশেষ জানাবো হামাসের শীর্ষ যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের খান ইউনুসের ব্রিগেড কমান্ডার রাফা সালামাকে হত্যার দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে ইসরায়েল এমন দাবি করলেও এখনও তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি হামাস। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েল বিরোধী অভিযান বিস্তারের হুমকি দিল ইয়েমেনের সামরিক বাহিনী। ইয়েমেনের হুতি আনসারুল্লাহ আন্দোলন সমর্থিত সশস্ত্র বাহিনী ইহুদিবাদী ইসরায়েল এবং তার সমর্থক ও পৃষ্ঠপোষকদের বিরুদ্ধে অভিযান বিস্তারের হুমকি দিয়েছে। গতকাল সকালের দিকে ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনুস শহরের আল মাওয়াসি শরণার্থী শিবিরে ইহুদিবাদী ইসরায়েল ভয়াবহ গণহত্যা চালানোর পর এই হুঁশিয়ারি উচ্চারণ করল ইয়েমেনের সামরিক বাহিনী। গতকালের এই গণহত্যায় ৯০ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন। এছাড়াও ৩০০রও বেশি মানুষ আহত হয়েছেন এবং আহতদের মধ্যে বহু সংখ্যক নারী ও শিশু রয়েছে। গতকাল গণহত্যার সম্পর্কে ইয়েমেনি সামরিক বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেন, সশস্ত্র বাহিনী গাজায় ঘটনাবলী লক্ষ্য করছে এবং দখলদার শত্রুরা গতকাল যে সর্বশেষ গণহত্যা চালিয়েছে সে বিষয়টি ইয়েমেনি সামরিক বাহিনীর নজরে রয়েছে। তিনি বলেন, ইহুদিবাদী ইসরায়েলের এই হত্যাযজ্ঞ অপরাধ থামানোর জন্য ইয়েমেনি সামরিক বাহিনী তাদের সামর্থ্য অনুযায়ী প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবে। ফিলিস্তিনি জনগণের রক্তের জন্য সত্যিকারের বিজয় এবং ইসরায়েলের শত্রু ও তার সমর্থকদের বিরুদ্ধে সামরিক অভিযান বাড়াতে দ্বিধা করবে না ইয়েমেন। গত ৭ই অক্টোবর থেকে ইসরায়েল গাজায় রক্তপাত এবং ভয়ানক গণহত্যা চালিয়ে আসছে। দখলদার সেনাদের হাতে এ পর্যন্ত ৩৮,৩৪৫ জন ফিলিস্তিনি শহীদ হয়েছেন, যাদের মধ্যে বেশিরভাগই নারী ও শিশু। ইসরায়েলের এই অপরাধের বিরুদ্ধে ইসরায়েলের সেনারা রুখে দাঁড়িয়েছে ও ইসরায়েল অভিমুখী জাহাজে হামলা চালিয়ে আসছে। এবার আর্জেন্টিনাকে যে সতর্কবার্তা দিল ইরান। আর্জেন্টিনার রাজধানী বুয়েন্স আয়ার্সে অবস্থিত ইহুদিদের সাংস্কৃতিক কেন্দ্র সামিয়া ভবনে বোমা হামলার ঘটনায় ইরানি নাগরিকদের জড়িত থাকার অভিযোগ করেছেন আর্জেন্টিনার প্রেসিডেন্টের মুখপাত্র বিচারমন্ত্রী মারিয়ানো কুনিও লিবারোনো। তবে তার এমন অভিযোগকে ভিত্তিহীন দাবি করে তীব্র নিন্দা জানিয়েছে ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র নাসের কানানি। রোববার বুয়েন্স আয়ার্সে সামিয়া ভবনে ওই সন্ত্রাসী হামলার ৩০তম বার্ষিকী উপলক্ষে এক বিবৃতিতে কানানি এই নিন্দা জানিয়েছেন। পাশাপাশি তিনি ওই ঘটনায় হতাহতদের পরিবার এবং পরিজনদের প্রতি শোক ও সমবেদনা জানিয়েছেন। ১৯৯৪ সালে আর্জেন্টিনার বুয়েন্স আয়ার্স শহরের ইহুদিদের সাংস্কৃতিক কেন্দ্র আমিয়া ভবনে এক বোমা হামলায় ৮৫ জনেরও বেশি নিহত এবং ৩০০ জনেরও বেশি আহত হয়। ইসরায়েল ও এর সহযোগী কোনো কোনো মহল সম্প্রতি এই হামলায় ইরানের জড়িত থাকার অভিযোগ তুলেছে, কোনো প্রমাণ দেখানো ছাড়াই। অধিকৃত ফিলিস্তিনে ইসরায়েলি অপরাধযজ্ঞ থেকে বিশ্ববাসীর দৃষ্টি অন্যদিকে সরিয়ে নিতেই এমন অভিযোগ তোলা হয়েছে বলে দাবি করেছেন কানানি। নাসের কানানি বলেন, এ ঘটনার বিষয়ে সত্য তুলে ধরা এবং ওই হামলা নিষ্পত্তি তখনই সম্ভব হবে যখন সংশ্লিষ্ট পক্ষগুলো নিজেদেরকে রাজনৈতিক উস্কানি থেকে দূরে রাখবে এবং তৃতীয় পক্ষের হস্তক্ষেপ প্রতিরোধ করবে। তিনি এ সময় ইরান বিরোধী বক্তব্য এবং তৎপরতা থেকে দূরে থাকতে আর্জেন্টিনার সরকারের প্রতি আহ্বান জানিয়েছেন। পাশাপাশি আর্জেন্টিনার জাতীয় স্বার্থ, তেহরান বুয়েন্স আয়ার্স সম্পর্ককে ইসরায়েল মার্কিন সাজানো নাটক মঞ্চে জলাঞ্জলি না দেওয়ার পরামর্শ দিয়েছেন। ইউক্রেনে ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলা, নিহত বেড়ে ৪১। যুদ্ধ বিধ্বস্ত দেশ ইউক্রেনের বিভিন্ন শহরে গেল কয়েক মাসের মধ্যে সোমবার সবচেয়ে বড় বিধ্বংসী হামলা চালিয়েছে রাশিয়ান বাহিনী। এতে এখন পর্যন্ত নিহতের সংখ্যা বেড়ে ৪১ জনে দাঁড়িয়েছে, আহত হয়েছে অন্তত ১৬৬ জন। সম্প্রতি এক প্রতিবেদনে এ খবর নিশ্চিত করেছে সংবাদ মাধ্যম বিবিসি। প্রতিবেদনে বলা হয়েছে, ভয়াবহ এই হামলায় বহু হতাহতের ঘটনায় একদিনেই শোক পালন করেছে ইউক্রেন। বিবিসি বলছে, গতকাল রাশিয়া যেসব ভবনে হামলা চালিয়েছে তার মধ্যে কিয়েভের প্রধান শিশু হাসপাতালও আছে। মঙ্গলবার ভোরের দিকেও নিখোঁজদের উদ্ধারে ধ্বংসাবশেষে তল্লাশি অভিযান চালানো হচ্ছে। অন্যদিকে রাশিয়ার দক্ষিণাঞ্চলীয় বেলগোরদ অঞ্চলের গভর্নর বলেছেন, গত ২৪ ঘণ্টায় ইউক্রেনের হামলায় ৪ জন নিহত হয়েছে। সেই সঙ্গে রাশিয়া দাবি করছে তারা ইউক্রেনের হাসপাতালে হামলা চালায়নি। তবে ইউক্রেন বলছে তারা রাশিয়ান ক্রুজ ক্ষেপণাস্ত্রের অবশিষ্ট অংশ পেয়েছে। এদিকে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি গতকালকের হামলাকে নৃশংসতা বলেও উল্লেখ করেছেন। তিনি রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে নিষ্ঠুর অপরাধী হিসেবে উল্লেখ করেছেন।
২০২২ সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনের সামরিক অভিযানের ঘোষণা দেন ভ্লাদিমির পুতিন। এরপর মঙ্গলবার পর্যন্ত টানা ৮৬৫ দিনের মতো চলছে দেশ দুটির সংঘাত। এতে দুপক্ষের বহু হতাহতের খবর পাওয়া যাচ্ছে। তবে যুদ্ধ বন্ধে এখন পর্যন্ত কোনো পদক্ষেপের লক্ষণ নেই। এবার ইউরোপের রাজধানীগুলোকে লক্ষ্যবস্তু করার হুমকি রাশিয়ার। জার্মানিতে মার্কিন ক্ষেপণাস্ত্র মোতায়েন করা ইউরোপীয় ইউনিয়নগুলোকে রুশ ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তুতে পরিণত হবে, সতর্ক করেছে রাশিয়া। শনিবার ক্রেমলিনের মুখপাত্র দিমিত্রি পেসকোভ এমন হুমকি দিয়েছেন। এদিকে প্রশান্ত মহাসাগর বেজিং মস্কো যৌথ সামুদ্রিক টহল রয়েছে, খবর এপি ও রয়টার্সের। বুধবার একটি ন্যাটো শীর্ষ সম্মেলনের সময় হোয়াইট হাউসে ঘোষণা দেয় যে ২০২৬ সাল থেকে তারা জার্মানিতে টমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র পর্যায়ক্রমে দূরপাল্লার অস্ত্র মোতায়েন করবে। এরই প্রতিক্রিয়ায় রাশিয়ার রাষ্ট্রীয় টেলিভিশন চ্যানেল রাশিয়া ওয়ানকে দেওয়া এক সাক্ষাৎকারে পেসকোভ একটি প্যারাডক্স এর কথা বলেছেন, যেখানে ইউরোপ আমেরিকার ক্ষেপণাস্ত্রকে লক্ষ্যবস্তু করা আর আমাদের দেশ ইউরোপের মার্কিন ক্ষেপণাস্ত্রের লক্ষ্যবস্তু হবে। তিনি বলেন, এই ক্ষেপণাস্ত্রগুলো ধারণ করার যথেষ্ট ক্ষমতা আমাদের রয়েছে, তবে সম্ভাব্য ক্ষতিগ্রস্ত হবে এই দেশগুলোর রাজধানী। পেসকোভ ইঙ্গিত দিয়ে বলেছেন, এই ধরনের সংঘর্ষ পুরো ইউরোপকে দুর্বল করে দিতে পারে, যেমনটা সোভিয়েত ইউনিয়নের পতনের সঙ্গে শেষ হয়েছিল শীতল যুদ্ধ। তিনি বলেছেন, ইউরোপ ভঙ্গুর হয়ে যাচ্ছে, ইউরোপ আর সেরা সময়টাতে নেই। অন্যভাবে বলতে গেলে ইতিহাসের পুনরাবৃত্তি অনিবার্য। প্রশান্ত মহাসাগরের টহল। সম্প্রতি পশ্চিম এবং উত্তর প্রশান্ত মহাসাগরে চীন ও রাশিয়ার নৌবহরগুলো যৌথ সামুদ্রিক টহল পরিচালনা করছে। এ নিয়ে চতুর্থবারের মতো এ ধরনের যৌথ টহল পরিচালনা করল দেশগুলো। রোববার চীনা রাষ্ট্রীয় সম্প্রচারকারী সিসি ক্যামেরা এ তথ্য জানিয়েছে। সিসি ক্যামেরা রাতে রয়টার্স বলেছে, উভয় দেশের মধ্যকার একটি বার্ষিক ব্যবস্থার অংশ হিসেবে এই টহল পরিচালিত হল। এটি তৃতীয় কোনো পক্ষকে লক্ষ্যবস্তু করা হয়নি। সিসি ক্যামেরার প্রতিবেদনে আরও বলা হয়েছে, এই পদক্ষেপের সঙ্গে বর্তমান আন্তর্জাতিক আঞ্চলিক পরিস্থিতির কোনো সম্পর্ক নেই। হামাসের শীর্ষ যোদ্ধাকে হত্যার দাবি ইসরায়েলের। ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধা দল হামাসের খান ইউনিসের ব্রিগেডিয়ার কমান্ডার রাফা সালামাকে হত্যার দাবি করেছে ইসরায়েলের সামরিক বাহিনী। তবে ইসরায়েলের এমন দাবি করলেও এখনও তার মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেনি হামাস, খবর রয়টার্সের। গত শনিবার ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকার খান ইউনিসের নিরাপদ অঞ্চল আল মাওয়াসি এলাকায় ভয়াবহ বিমান হামলা চালায় ইসরায়েল। ওই হামলায় অন্তত ৯১ জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। পরে ইসরায়েলের তরফে দাবি করা হয়, ওই বিমান হামলায় হামাসের সামরিক বিভাগের প্রধান এবং ৭ অক্টোবরের হামলার কথিত এক মাস্টার মাইন্ডকে নিশানা করে ইসরায়েলি সেনারা। মার্কিন সংবাদ মাধ্যম সিএনএনকে একজন ইসরায়েলি নিরাপত্তা কর্মকর্তা বলেছেন, হামাসের সামরিক শাখা কাসাম ব্রিগেডের প্রধান মোহাম্মদ দেইফকে টার্গেট করে শনিবার খান ইউনুসের শহরের পশ্চিমে বাস্তুচ্যুত মানুষদের শিবিরে হামলা করা হয়েছে। এই হামলায় দেইফ ছাড়াও খান ইউনুসের কাসাম ব্রিগেডের প্রধান রাফা সালামাকে নিশানা করা হয়েছে। তারা দুজন নিহত হয়েছে কিনা তা যাচাই করে দেখা হচ্ছে বলেও সে সময় জানিয়েছিল ইসরায়েলি সামরিক বাহিনী। তবে এবার ইসরায়েলি সামরিক বাহিনী দাবি করছে, রাফা সালামা দেইফের ঘনিষ্ঠ সহযোগীদের একজন। তিনি হামাসের ৭ অক্টোবরের হামলার পরিকল্পনায় জড়িত ছিলেন। তার মৃত্যুর ফলে হামাসের সামরিক সক্ষমতা বড় ধরনের ক্ষতির মুখে পড়বে। তবে রাফা সালামার মৃত্যুর বিষয়টি এখনও নিশ্চিত করেনি হামাস। এছাড়া গত শনিবার দেইফ এবং সালামাকে টার্গেট করার যে দাবি ইসরায়েল করেছে সেটিও প্রত্যাখ্যান করেছিল প্রতিরোধ যোদ্ধারা।